ইয়াল্লা, এবার প্রচুর আগুন গো।
ফায়ার সার্ভিস গেল নি? হ্যাঁ না
আমি একবার মারি।
মারিছি দি।
ও বোতল হওয়া গেছে অকটেনের পুকুর পারো ভাই, রাস্তার মুখ পুকুর পারো হওয়া গেছে। আবিদ, আবিদ আসি আমি, আমি আসি বেও না, আমি উঠি আইরাম এলাই খাটিচ্ছি, আমি তো আইরাম আমারে জাকির ভাই রাইতো সাড়ে তিনটার সময় মন রে না, আমি তো কইতাম না, আমি ঘুমাই দিছি তো।
আমি জানি নি না, আমি ওখান ওখান শুনছি, ওখান শুনছি আমি। ইয়ে করছে
উফ, তা লাগাইছে ও দেখ অকটেনের বোতল, ও দেখ ও দেখ অকটেনের বোতল, পাঁচ লিটারের বোতল, অন্য বোতল মিলছে।
না, ও দে ওখান লাগাই খাইছি।
তো বোতল এটা আইলে হইতেই পারে। অকটেন লাগাই তো আগুন লাগাইছে, মা বাড়ি চলে যাক দেন, দুঃখ হইল
হয় গুলি কোথায় মারা
বেটার মা গোতা মারা গেল রে বাহ,
আইতো নি, ওটা আই যাই।
হইতাম পারতাম না।
হালিম ভাই, হালিম ভাই।
ঘরের ভিতরে তো সব শেষ। ভাই ঘরের ভিতর room, dining room, sitting room, রুমের ভিতর যে দোতলা ওইদিকে স্যার, ওইদিকে ঘরের ভিতর একদম কিচ্ছু নাই। সিটিং রুম লাগানো হয়েছে, পেট্রোলের বোতল পাওয়া গেছে এখানে, অকটেনের সিটিং রুম, মানে ঘর পুরাই শেষ, কিচ্ছু রইছে না ঘরের, কিচ্ছু অস্তিত্ব রইছে না। আহা হা।